দেখেন এটা হচ্ছে হালকা মৃদু আলো হচ্ছে এবং অলরেডি হিট শুরু হয়ে গেছে, অর্থাৎ আলোর সাথে সাথে আপনার হিটটা পুরো রুমে ছড়াবে, স্বচ্ছ আলো। অর্থাৎ দেখেন এটা পুরোপুরিভাবে স্বচ্ছ আলো হবে। এবং আসসালামু আলাইকুম, তো আমার সামনে দেখতে পাচ্ছেন সিরামিক এবং ইনফ্রারেড হিটিং বাল্ব বা হিটার লাইট যেটাই বলেন, এটা হচ্ছে সিরামিক হিটার বলা হয়। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইনফ্রারেড হিটিং বাল্ব বলা হয়। এটা মূলত আলোক রশ্মির মধ্যে, অর্থাৎ এটা আলো জ্বলবে এবং হিট দিবে, আলোক রশ্মির মাধ্যমে হিটটা ছড়াবে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধুমাত্র হিট বা তাপ দিবে, এটা কোনো আলো হবে না। অর্থাৎ এই লাইটগুলো ব্যবহার করা হয়ে থাকে মূলত যারা পাখি, কচ্ছপ ইত্যাদি এ ধরনের খামার করে বা খরগোশ, তাদের আলোর প্রয়োজন হয় না, অর্থাৎ আলো থাকলে তারা ঘুমাতে পারে না, সেক্ষেত্রে এই হিটারগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যারা আপনার হাঁস মুরগির খামার, গরুর খামার বা সাধারণ মুরব্বী এবং বয়স্ক লোকদের ঘরে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করতে পারবেন। এটা আলোর সাথে, অর্থাৎ আলোক রশ্মির মাধ্যমে আপনার হিটটা ছড়াবে, হালকা মৃদু বা আমরা ডিম লাইটের নাই যেভাবে বলি অতটুকু পরিমাণ আলো দিবে এবং সাথে হিট দিতে থাকবে। এই লাইটগুলো মূলত আমাদের কাছে 175 ওয়াট, 250 ওয়াট বা 200 ওয়াট ইত্যাদি হয়ে থাকে। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে, যারা একেবারে স্বচ্ছ আলো দেখতে চান বা ক্লিয়ার আলো চান, এটা হচ্ছে একেবারে পুরোপুরি স্বচ্ছ আলো বা ক্লিয়ার আলোর সাথে হিট দিবে। এটা হচ্ছে 150 ওয়াট এবং এগুলো হচ্ছে 150 ওয়াট, 175 ওয়াট এবং 250 ওয়াটের বিভিন্ন হয়ে থাকে। এবং এগুলোর সাথে আপনারা যারা চান হোল্ডার ব্যবহার করতে, আমাদের কাছে এ ধরনের সিরামিক হোল্ডারটা আছে। সিরামিক হোল্ডারটা ব্যবহার করার সুবিধা, যদি আপনারা নর্মাল হোল্ডার ব্যবহার করেন সেক্ষেত্রে শর্ট সার্কিট হয়ে পুড়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এ ধরনের সিরামিক হোল্ডারগুলো কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এবং যারা আপনারা শুধু লাইট, অর্থাৎ আপনারা অনেকে এই ধরনের পিন লাইট ব্যবহার করেন, এটার হোল্ডার চান সিরামিকের, সেটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার সিরামিকের পিন হোল্ডার, এটার বর্তমান মূল্য হচ্ছে 100 টাকা। এটাও আপনারা আমাদের নিকট থেকে আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। তো আমি একটু জ্বালাই দেখাবো আপনার এগুলো প্রত্যেকটা লাইটই। দেখেন এটা হচ্ছে হালকা মৃদু আলো হচ্ছে এবং অলরেডি হিট শুরু হয়ে গেছে, অর্থাৎ আলোর সাথে সাথে আপনার হিটটা পুরো রুমে ছড়াবে। এর একটা লাইট 10 ফিট বাই 12 ফিট একটা রুম আপনি কভার করতে পারবেন। এবং এটার পরে যেটা হচ্ছে ক্লিয়ারটা, এটা হচ্ছে একেবারে স্বচ্ছ আলো, অর্থাৎ দেখেন এটা পুরোপুরিভাবে স্বচ্ছ আলো হবে এবং হিটটা হবে, হিটটা এই লাইটগুলো অন করার সাথে সাথে কিন্তু আপনার হিট শুরু হয়ে যায়। আর আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, এই লাইট বা হিটারগুলো যেখানে ব্যবহার করবেন, মানুষ, পশু পাখি, গরু ছাগল অবশ্যই যেন 3 ফিট বা 2.5 ফিট দূরত্বে থাকে। এবং এটার পরে যেটা রয়েছে আমাদের সিরামিকেরটা, এটা আপনারা জ্বালা হলে বা অন করলে হয়তো বুঝতে পারবেন, এটা শুধুমাত্র পর্যাপ্ত টাইমের হলে বা নির্দিষ্ট টাইম পরে এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুধু হিটটা ছড়াবে, কোনো আলো জ্বলবে না এটার মাধ্যমে। এবং আপনারা খুচরা আমাদের নিকট থেকে এই হোল্ডারগুলো নিতে পারবেন। এবং এগুলো সাধারণভাবে আপনার প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ আপনার ঘরের মাপ বা আপনার জায়গার মাপ শেয়ার করলে আমরা আপনাদেরকে কতগুলো লাগে সে সাজেশন দিতে পারবো। এবং যারা ব্রুডিংয়ে চান, ব্রুডিংয়ে ধরনের ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করতে পারেন, অর্থাৎ ব্রুডিংয়ে বর্তমানে এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। ব্রুডিংয়ে এই লাইটগুলো ব্যবহার করার একটা সুবিধা, সাধারণ লাইটের তুলনায় এটা কাটেই না বললে চলে, অর্থাৎ আপনার সাধারণ লাইট যে তুলনায় কাটে, এটা ব্যবহার করলে আপনার দীর্ঘমেয়াদী বা সাশ্রয় হবে।
আর আপনারা যারা আমাদের নিকট থেকে ইনফ্রারেড লাইট, সিরামিক হোল্ডার বা সিরামিক লাইট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 9:30 থেকে শুরু করে সন্ধ্যা 7টার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এছাড়াও আপনি অফিস টাইম ব্যতীত বা যে কোনো টাইমে বা আমাদের ফোন নাম্বার ব্যস্ত বা বিজি পাইলে আমাদের ওয়েবসাইট www.bdpromart এখানে অর্ডার করে নিতে পারবেন। আপনি অর্ডার করার কিছু সময়ের মধ্যে আমাদের প্রতিনিধি কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবে। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার প্রাথমিক অবস্থায় শুধু ডেলিভারি চার্জের টাকাটা, সেটা 120 টাকা বা 150 টাকা, অর্থাৎ যে টাকাটা আসে আপনার প্রোডাক্ট অনুযায়ী ডেলিভারি চার্জের টাকাটা আমাদেরকে দিয়ে অর্ডার কনফার্ম করা লাগবে। আর ডেলিভারি যখন নেবেন আপনি প্রোডাক্টের দাম নিয়ে রিসিভ করে নেবেন। এছাড়াও আমাদের দোকান থেকে আপনি সরাসরি জ্বালায় চেক করে বুঝে নিতে পারেন। মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kathaltala মোড়, তেজগাঁও, ঢাকা। তো আপনাদের যদি এই ইনফ্রারেড লাইট বা সিরামিক হোল্ডার সম্বন্ধে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আরও জানাবেন। তো এখন বর্তমানে আমাদের এই ইনফ্রারেড লাইট বা সিরামিক হোল্ডারে ডিসকাউন্ট বা অফার মূল্য বা ছাড় যেটাই বলেন চলতেছে। তো আমি প্রথম থেকে আপনাদেরকে অফার মূল্যগুলো বলি। হোল্ডারটা হচ্ছে 70 টাকা, এটা আগের মূল্য আছে। এবং সিরামিক যে হিটারটা দেখতে পাচ্ছেন এটার বর্তমান মূল্য হচ্ছে 390 টাকা, অর্থাৎ 100 ওয়াট 390 টাকা। এবং ইনফ্রারেড যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 175 ওয়াট আমার ডান হাতেরটা, এটার বর্তমান মূল্য 390 টাকা, পূর্ব ছিল 420 টাকা, অর্থাৎ এখন 390 টাকা। এবং এটার পূর্ব মূল্য 450 টাকা ছিল, এখন হচ্ছে 420 টাকা, অর্থাৎ 420 টাকা বর্তমান মূল্য হচ্ছে 250 ওয়াট ইনফ্রারেড লাইট। এবং ক্লিয়ার লাইট যেটা, এটার বর্তমান মূল্য হচ্ছে 430 টাকা, অর্থাৎ 430 টাকার বিনিময়ে আপনারা এই ক্লিয়ার ইনফ্রারেড লাইট পাবেন 150 ওয়াট। তো এখনই আপনারা অফার মূল্য প্রোডাক্ট নিতে অর্ডার করেন www.bdpromart ওয়েবসাইটে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।